গভীর রাতে শত শত সমন্বয়ক গ্রেপ্তার হচ্ছে, ডক্টর ইউনূসের পতন অনিবার্য। শেখ হাসিনা এইদিকে আজকে রাতেই দেশে ফিরতেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গুলি করে ছত্রভঙ্গ করা হয়েছে।
কেন ছাত্র রাজনীতি নিষিদ্ধ করলো বাংলাদেশে? সমন্বয়ক দোলায় টি টোয়েন্টি ম্যাচ শুরু করেছে সেনাবাহিনী।
সমন্বয়ক সার্জিস আলম থেকে শুরু করে সবাইকে একের পর এক গ্রেফতারের আওতায় এনে নিচ্ছে সেনাপ্রধান।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির সংগঠক সহ দুজনকে আটক করেছে যৌথ বাহিনী। তাহলে কি নিয়া? মাদক নিয়া।
সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, যে সেনাবাহিনী দেশে এবং বিদেশে সুনাম কুড়ায়, সেটাকে তো নানাভাবে কলুষিত করছে কিছু।
চট্টগ্রাম, নারায়ণগঞ্জ যারা আছে তারা যাত্রাবাড়ি, সাইদাবাদ ব্লকেট করবে। আওয়ামী লীগের যদি বেশি না ভাই বিশ থেকে তিরিশ লাখ ঢাকায় ঢুকে, আপনি বুঝতেছেন ঢাকা শহরে জায়গা দিতে পারবেন আপনি?
তারা সবাই কি ভারত চলে গেছে? সবাই কি জেলে ঢুকে গেছে? বড়জোর এক লাখ লোক হয়তো বিদেশ গেছে, জেলে গেছে, এর বেশি তো হবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মধ্যরাতে সমন্বয়ককে গ্রেপ্তার করেছে, অসংখ্য সমন্বয়ককে গ্রেপ্তার করেছে সেনাপ্রধান। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়করা ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে। ইতিমধ্যে সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ প্রধান সমন্বয়কদের আটক করা হচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, এইদিকে শোনা যাচ্ছে আজকে রাতের মধ্যেই শেখ হাসিনা ক্ষমতায় ফিরতেছে, দেশে প্রবেশ করবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, তাছাড়াও আজকের এই ভিডিওতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের পতনের আশঙ্কা রয়েছে আজকে রাতের মধ্যেই। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
আটই আগস্ট ডক্টর ইউনূস বলছিলেন যে তার নিয়োগকর্তা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছেন এই ছাত্ররা। যেই নালে উত্থান ওই নালেই কিন্তু মাঝে মাঝে বিনাশ হয়। যেমন ধরেন শেখ হাসিনা ব্যক্তিগতভাবে গিয়া তো কারো থাপড়ায় নাই, কোনো ব্যবসায়ীর কাছে চান্দা চায় নাই, তাই না? অথবা ধরেন ঘুষের জন্য টাকা দাবি করে না ব্যক্তিগতভাবে, কিন্তু তার যে চেলা চামুন্ডা, মন্ত্রী, এমপি, লোকাল পর্যায়ের যে ইউনিয়নের নেতা, ছাত্রলীগ, যুবলীগ যারা ছিল, তারা যখন অপকর্ম করতো বদনাম হইতো কার? আপনার অন্তরে গোসা আসতো কার প্রতি? যে এই সিস্টেমটার যে নাটের গুরু শেখ হাসিনা, যার কারণে এক দফা এটা বাস্তবায়ন হয়ে গেছে। এখন আজকের দিনে এসে সারা বাংলাদেশে এই বৈষম্য বিরোধী নামে যে সকল চাঁদাবাজরা আছে, অধিকাংশ এখন চাঁদাবাজিতে লিপ্ত হয়ে গেছে। ভালোরাও আছে, ভালোরা আবার স্ট্যাটাস দেয় যে আমাদের নাম দিয়ে যদি কেউ ছিনতাই, লুটপাট, চাঁদাবাজি করে তাহলে এদেরকে আপনারা ধরাই দিবেন। কিন্তু আপনি দেখেন আজকে আমরা দেখছি যে নারায়ণগঞ্জের একটা ঘটনা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির সংগঠক সহ দুজনকে আটক করেছে যৌথ বাহিনী। তাহলে কি নিয়া? মাদক নিয়া। যে মাদকের থাবায় বাংলাদেশ শেষ, যে মাদকের থাবায় ছাত্রলীগ শেষ, যেই মাদকের থাবায় যুবলীগ শেষ, সেই মাদক ব্যবসাতেই এখন ছাত্রলীগ যুবলীগের যে খালি আসনটা, একদিকে ছাত্রদলের কিছু পোলাপেন টানতেছে যুবদলের, আরেকদিকে বৈষম্য বিরোধী যারা আছেন তারাও ভাগ বসাচ্ছেন।
তাদের কাছ থেকে ইয়াবা জব্দ সহ আজকে আমরা যদি দেখি, রোববার দুপুরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শহরের খানপুরের যে এলাকাটা, এলাকাটার নাম হচ্ছে আপনার তিনশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে অভিযান চালানো হয়। আটক দুজন হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সংগঠক মোহাম্মদ জিদান এবং হাসপাতালের দালাল ইকবাল হোসেন। এই ঘটনায় জিদানকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। আর আমি আবারও বলি, দেখেন, বহিষ্কার এই খেলা আওয়ামী লীগও খেলছে, বিএনপিও খেলছে, কিন্তু দলকে কি ঠিক রাখতে পারছে না? আপনার হাতে যখন ক্ষমতা আছে, আপনার উচিত আপনার দলের কেউ যদি কোনো অপকর্ম করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা দলের পক্ষ থেকে নেন। এখন বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতা, সে একটা মামলা খেয়ে জেলে গেছে, তারপর তার যখন আদালতে জামিন শুনানি হবে, জজ সাহেবের মাথার উপর একটা প্রেশার থাকে, এরা বৈষম্য বিরোধী, এদের বস যিনি ইউনূস তিনি ক্ষমতায়, সো এখানে প্লাস মাইনাস আপনার কিছুটা তো ঝামেলা হয়ে গেল, তাই না? এখন আমার দৃষ্টিতে যেটা হচ্ছে যে এদের বিরুদ্ধে দলের পক্ষ থেকে আইনগত ব্যবস্থা নিলে থানা, পুলিশ, প্রশাসন, জজ তারা বোঝে যে না, সে অপরাধী, তার সঠিক পানিশমেন্ট দেওয়ার সুযোগ আছে, জামিনের প্রাপ্ত হলে তার জামিন দিবে, কিন্তু বিচারটা কোথাও না কোথাও প্রভাবিত হবে না। কিন্তু রাইট now অনেক কিছুতে হচ্ছে। তো এই যে বিভিন্ন ধরনের অপকর্ম বৈষম্য বিরোধীরা বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক কমিটি, পার্টির অনেক নেতাকর্মীরা সারা বাংলাদেশে শুরু করছে, এই সকল কিছুর দায়ভার গিয়া পড়তেছে ডক্টর ইউনূসের উপর। যে না, এই লোকটা ভাই তারে দেওয়া হবে না, তিনি বৈশা দেশটারে আউলে ফেলছেন, আগেই তো ভালো ছিলাম, তিনি কি করতেছেন, ছাত্ররা তার নিয়োগকর্তা, তিনি তো ছাত্রদেরকে অভার সুবিধা দিচ্ছেন, জনগণ কি তাহলে ধৈঞ্চা হলো, এরকম আওয়াজ মার্কেটে উঠছে। এই বৈষম্য বিরোধীরাই যে কোনো সময় দেখবেন যে এই ডক্টর ইউনূস সরকারের উত্থান যেমন করছে, পতনও করে দিবে। কারণ মানুষ বিরক্ত হচ্ছে তো, চান্দাবাজি টান্দাবাজি এগুলো মানুষ পছন্দ করছে না, অন্য দল করে মাইনা নেয়, কিন্তু যারাই আন্দোলনের মূল স্টেক হোল্ডার তারা করলে এটা মানুষ মানতে পারে যে তোমরা তো ভালো।
দর্শক, নাম পরিবর্তনের আরো একটা রিপোর্ট। সেনানিবাস সহ শেখ পরিবারের নামে থাকা ষোলোটি সামরিক প্রতিষ্ঠানের নাম পরিবর্তনের প্রস্তাব। বুঝতে পারছেন যে বাংলাদেশের সর্বশেষ যেই রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, যে সেনাবাহিনী দেশে এবং বিদেশে সুনাম কুড়ায়, সেটাকে তো নানাভাবে কলুষিত করছে, কিছু জেনারেলকে পকেটে পুরে তাদের মাধ্যমে সেনাবাহিনীকে কলুষিত করার চেষ্টা করছে। কিন্তু শেখ হাসিনা টের পায়নি যে তার তো কোনো জনগণের মধ্যে কোনো ভিত্তি ছিল না, জনগণ, অধিকাংশ জনগণ তাকে ঘৃণা করতো শেষের দিকে। তো সেই জনগণের কি অংশ না সেনাবাহিনী? সেনাবাহিনীর কত পার্সেন্ট মানুষ এই শেখ হাসিনাকে পছন্দ করে, আওয়ামী লীগকে পছন্দ করে না? প্রশ্নই ওঠে না। আমি একদম নিশ্চিতভাবে জানি শেখ হাসিনার পতনের সময় আমি খবর পেতাম যে আমার মতো একজন ছোট্ট কি বলে ভিডিও মেকার বা ইউটিউবার, আমি যে দেশের পরিস্থিতি নিয়ে কথাগুলি বলতাম, সেনাবাহিনীর তে ঘরে ঘরে সেনাবাহিনীর সদস্যরা এবং তার পরিবারের সদস্যরা খুব মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করত।
এগুলি আমি খবর পেতাম যেভাবেই হোক না কেন আমার পরিচিত জনদের। এতেই বোঝা যায় যে তারাও একটা পরিবর্তনের জন্য মুখায় ছিল। শেখ হাসিনাও বুঝতো যে সেনাবাহিনী তাকে পছন্দ করে না, ফাইভ পার্সেন্ট বড় জোর তার সুবিধাভোগী কিছু জেনারেল ছিল, কিন্তু অফিসার লেভেলে, বিশেষ করে জুনিয়র অফিসার, তারপরে সাধারণ সৈনিক, এই লেভেলে কোনো রকম তার অবস্থানই ছিল না। এখন উপরে উপরে তারা কি করবে, চাকরি করতো, তাদের পরিবার আছে, ভয় যেমন সাধারণ জনগণ ভয় পাইতো তারাও ভয় পাইতো, সে কারণে চুপচাপ থাকতো। তার মানে এই না যে এই যে জাল জালিয়াতি নির্বাচন আর শেখ হাসিনার মিথ্যা অভিনয়, এগুলিতে তারা খুব আকৃষ্ট হতো। তো শেখ হাসিনা এটা খুব ভালো করে জানতো বলে তার সমস্ত চেষ্টা ছিল সেনাবাহিনীর সমস্ত কাঠামোগুলোকে পরিবর্তন করে, হ্যাঁ মানে তার নামে করা সমস্ত, মানে আরো আমি বারবার বলি তো যে শেখ হাসিনা আর কিছুকাল যদি থাকতো ক্ষমতায়, দেশটার নাম হাসিনা দেশ অথবা মুজিব দেশ নাম দিত, আর ওই সেনাবাহিনী এটা হলো হাসিনা বাহিনী, হ্যাঁ হাসিনা নিবাস, এরকম একটা করে ফেলতো আর কি। আল্লাহর রক্ষা যে আমরা ছাত্রদের বদৌলতে বাঁচতে পারছি আর কি, এই চরম পরিণতিটা আমরা দেখতে পাইনি। এখন বাংলাদেশ সেনাবাহিনীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্য এবং তার সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে থাকা ষোলোটি সংস্থা, প্রতিষ্ঠান এবং স্থাপনার নাম পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে কয়েকটি সেনানিবাস ভবন ও সেনা ইউনিটও রয়েছে। এগুলোর নাম বদলে নতুন নামকরণের প্রস্তাবনা করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এমন একটি প্রস্তাব প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই তথ্য জানানো হয়েছে। টাঙ্গাইলের ভুয়াপুর বঙ্গবন্ধু সেনানিবাসে নাম পরিবর্তন, দেখেন সেনানিবাসের নাম বঙ্গবন্ধু সেনানিবাস। আরে ভাইরে, এমন একটা অবস্থা করছে যে অন্য কোনো দল আর যাতে না আসতে পারে, তো অন্য দলে সেই বঙ্গবন্ধু সেনানিবাস কেন রাখবে? মানে ইচ্ছা করে নিজেরা নিজেরা মানে থাপড়টা খাচ্ছে। এটা জানে যে সরকার তো আজও কালো পরিবর্তন হবে, তখন তো এগুলো রাখবে না। বঙ্গবন্ধু সেনানিবাস নাম পরিবর্তন করে যমুনা সেনানিবাস রাখা হয়েছে, কোনো আপত্তি নেই। এটা হাজার বছর থাকতে পারে, শত বছর থাকতে পারে, কারোর কোনো আপত্তি নেই। তেমনি কিশোরগঞ্জের মিঠামইনে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ সেনানিবাসের নাম পরিবর্তন করে মিঠামইন সেনানিবাস রাখা হয়েছে, সেই এলাকার নামে রাখা হয়েছে, কারোরই আপত্তি নেই। বরিশালের লেবুখালীতে শেখ হাসিনা সেনানিবাসের নাম পরিবর্তন করে বরিশাল সেনানিবাস রাখার প্রস্তাব করা হয়েছে, সার্বজনীন নাম। শেখ হাসিনা হচ্ছে শুধু তার, তার আমি আমি আর আমার বাবা, এছাড়া আর কোনো এ নেই, কারো অস্তিত্ব না, তোরা সব প্রজা। শরীয়তপুরের জাজিরার শেখ রাসেল সেনানিবাসের নাম পরিবর্তন করে পদ্মা সেনানিবাস রাখা হয়েছে। কোথায় শেখ রাসেল কোন ছোটবেলায় মারা গেছে, ওই নামটা নিয়ে এসে বাস রেখে দিল সেনানিবাসের মধ্যে। হ্যাঁ, সব চদু, মানে সব চদুরা মানে চাকরি করে না, নাম নিয়ে তারা জব করবে। ভাটিয়ারির বিএমএ তে বঙ্গবন্ধু কমপ্লেক্সের নাম পরিবর্তন করে বিএমএ একাডেমিক কমপ্লেক্স রাখার প্রস্তাব করেছে। যাক, এইভাবে আর নাম পড়তেও ঘৃণা লাগছে। তাহলে বুঝতে পারতেছেন যে শেখ হাসিনা এবং তার পরিবার, তার সদস্যদের নাম রাখছে, সবার, কেউ বাদ যাবে না। রাসেল, কামাল, জামাল, ফজিলাতুন নেসা, মুজিব, মানে তাদের আস্তে আস্তে হয়তো কি ওই যে ধরেন ওই শেখ হাসিনার বাড়ি চাকর বাকর, ওদের নামেও হয়তো এই সমস্ত স্থাপনা। মানে এই ধরনের দলীয়করণ, ব্যক্তিকরণ এবং হাসিনাকরণ, মুজিবকরণ পৃথিবীর বুকে আর আছে কিনা আল্লাহ জানে। পৃথিবীর বুকে তো বহু সেনানিবাস আছে, এরকম আছে এরকম নাম কখনো? হ্যাঁ, ওই যে এখন যে ট্রাম্প আছে ও তো পাগলা, তাই না? তো ওর দল বা ওর জ্ঞাতি গোষ্ঠীর নামে কি সেনানিবাস বা কোনো স্থাপনার নাম করা হয়? তারপরে ডেমোক্রেটরা যে ছিল জো বাইডেনরা করছে, তারা শিক্ষা নেয় না। এগুলো এরা শিক্ষা নেয় হচ্ছে রাজা রাজারাদের কাছ থেকে, ওই মধ্যপ্রাচ্যে কিছু অসভ্য দেশ আছে ওদের কাছ থেকে, যাতে ওই অসভ্য মার্কা মানে শাসন কাঠামো বাংলাদেশে প্রতিষ্ঠা করা।
ডক্টর ইউনূস সরকারের দুইটা এজেন্ডা, একটা হচ্ছে মেইনলি সংস্কার আর একটি হচ্ছে নির্বাচন। এখন সংস্কারের যে অবস্থা, তাতে বলা বোঝা যাচ্ছে যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, এটাতে খুব একটা আগ্রহী না। তাদের আগ্রহ হচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন করে ক্ষমতায় চলে যাওয়া। এখন এই নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা, ষড়যন্ত্র, হিসাব নিকাশ চলছে। এখন কেউ কেউ মনে করেন আওয়ামী লীগ যেহেতু মাঠে নেই, সুতরাং বিএনপি এক দৌড়ে ক্ষমতায় চলে যাবে, তাকে কেউ আটকাইতে পারবে না। কিন্তু যারা এটা বলেন তাদেরকে আমি প্রশ্ন করি যে আওয়ামী লীগ নেই এটা কে বললো আপনাদের? দেশে যে লাস্টের যে নির্বাচন হয়েছিল সেখানে দেখা গেছে বারো কোটি ভোটার, এবং তত্ত্বাবধায়ক আমলে যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচনগুলোকে মূলত ফেয়ার ইলেকশন হিসাবে ধরে নেওয়া হয়, এবং ওই ফেয়ার ইলেকশনের সময়ও Awami League more than forty percent vote পেয়েছিল, চল্লিশ পার্সেন্টের উপরে ভোট পেয়েছিল। তো এখন বারো কোটির যদি চল্লিশ পার্সেন্ট ভোট আমি হিসাব করি, তাহলে দাঁড়ায় আওয়ামী লীগের ভোট চার কোটি আশি লাখ। এখন চার কোটি আশি লাখ ভোট যার আছে, আগামী নির্বাচনে তারই তো জেতার কথা। এখন কেউ কেউ মনে করেন না আওয়ামী লীগ তো শেষ, এখন আওয়ামী লীগের লোকজন খুঁজে পাওয়া যাইতেছে না। এখন আমার প্রশ্ন, এই যে চার কোটি আশি লাখ ভোটার, তারা সবাই কি ভারত চলে গেছে? সবাই কি জেলে ঢুকে গেছে? বড়জোর এক লাখ লোক হয়তো বিদেশ গেছে, জেলে গেছে, এর বেশি তো হবে না। তাহলে বাকি থাকলো কত? চার কোটি উনআশি লাখ ভোটার এখনো দেশের ভিতরেই আছে। এখন আমি মানলাম যে পনেরো বছরে আওয়ামী লীগ শাসনে অনেক ভুল ছিল, তার কিছু ভোটার রাগান্বিত হয়েছে, ক্রুদ্ধ হয়েছে তাদের উপর, কিন্তু সেই সংখ্যাটা কত হতে পারে? বড়জোর বিশ পার্সেন্ট। তো এখন চার কোটি উনআশি লাখ ভোটারের বিশ পার্সেন্টে কত হয়? পঁচানব্বই লাখ আশি হাজার ভোট। তো আপনি চার কোটি উনআশি লাখ উনআশি লাখ ভোট থেকে যদি পঁচানব্বই লাখ আশি হাজার বাদ দেন, তাহলে ভোট থাকে কত? আওয়ামী লীগের ভোট তখনও থাকে তিন কোটি তিরাশি লাখ বিশ হাজার ভোট। এখন ভোটের রাজনীতিতে এত বিশাল ভোট বিএনপি আওয়ামী লীগ ছাড়া আর কোনো দলেরই নেই। এখন তত্ত্বাবধায়ক আমলে বিএনপির ভোটও ছিল মোর দেন ফোরটি পার্সেন্ট, তাদেরও চার কোটি আশি লাখ ভোট ছিল। এখন আমরা যদি মনে করি যে বিএনপির এই ভোট এখনো আছে, সেটা ভুল হবে। আওয়ামী লীগের পনেরো বছরের শাসনে বিএনপি কোমর ভেঙে দিয়ে দিছিল আওয়ামী লীগ, মানে তারা দাঁড়াতেই পারে নাই। তাদের অনেক নেতাকর্মী মরে গেছেন, অনেকে রাজনীতি ছেড়ে দিচ্ছেন, অনেকে অন্য দলে ভিড়েছেন, সুতরাং তার এই ভোট এখন আর নাই। তারপর ওই যে বৈষম্য বিরোধীরা নতুন দল করেছে, গণপরিষদ, আগডুম বাগডুম অনেক রাজনৈতিক দল হয়েছে, এরা কারা? এরা কোথা থেকে আসলো?
মানে মনে রাখা দরকার, আমাদের দেশের রাজনীতি কিন্তু দুই ধারায় বিভক্ত, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ। এখন যারা নতুন রাজনীতিতে আসছেন, নামছেন, তাদের বেশিরভাগই হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ। তো অ্যান্টি আওয়ামী লীগ মানে কি? এটা হয় বিএনপি থেকে আসছে, নাইলে জামাত থেকে আসছে, নাইলে অন্য কোনো ডানপন্থী দল থেকে আসছে, অর্থাৎ তাদের ভোট কাটা যাচ্ছে। সুতরাং ধরে নেওয়া যায় যে এখানে বিএনপি থেকে অনেক লোক ছুটে আসছে, যারা দল না করলে হয়তো বিএনপিকে ভোট দিত, জামাতকে ভোট দিত, এবং এই দল ছুটের সংখ্যা কমপক্ষে তিরিশ পার্সেন্ট হবে। এখন আমি যদি হিসাব করি যে বিএনপির চার কোটি আশি লাখ ভোট ছিল, যে তার তিরিশ পার্সেন্ট যদি কমে যায় তাহলে কমে যায় এক কোটি চৌচল্লিশ লাখ ভোট কমে যায়, তখন তার ভোট দাঁড়ায় তিন কোটি ছত্রিশ লাখ ভোট। আর আওয়ামী লীগের আছে তিন কোটি আশি লাখ ভোট, তাহলে পার্থক্য দাঁড়ায় সাতচল্লিশ লাখ ভোট বিএনপি এবং আওয়ামী লীগের। অর্থাৎ আওয়ামী লীগ সাতচল্লিশ লাখ ভোট এখনো বেশি তার। সুতরাং ভোট যার বেশি সেই তো জিতবে। এবং আওয়ামী লীগ যতই মন্দর কথা বলেন, আওয়ামী লীগ নাই, আত্মগোপন, বিদেশ গেছে, এখনো এই ভোট আছে কমার পর বিশ পার্সেন্ট বাদ দেওয়ার পর, এবং এখনো বিএনপির চেয়ে আওয়ামী লীগের ভোট বেশি, এটা তথ্য উপাত্ত এটাই বলছে। তাহলে তো জিতবে আওয়ামী লীগ। এখন কথা হচ্ছে যদি ফেয়ার ইলেকশন হয় আওয়ামী লীগকে হয়তো আটকানো যাবে না, এবং সেই ভয়ে সংখ্যানুপাতিক, হ্যাঁ, স্থানীয় নির্বাচন আগে সংসদের বিভিন্ন ধরনের ক্যারিশমা চলতেছে, এবং আওয়ামী লীগকে বাদ দেওয়া, নিষিদ্ধ করা, নিবন্ধন বাতিল, বহু ধরনের হ্যাঁ গ্যাঞ্জাম চলতেছে। তবে যদি ফেয়ার ইলেকশন হয় আওয়ামী লীগ নির্বাচন করতে পারে, আওয়ামী লীগ জয়ী হবে, জয়ী হওয়ার সম্ভাবনা।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। একাধারে সমন্বয়কদের গ্রেপ্তার করা হচ্ছে, কারণ সমন্বয়করা ডাকাতি করতে গিয়েছে। এই সমন্বয়ক দলের বড় বড় সমন্বয়করা ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে, এই জন্য সেনাপ্রধান তাদেরকে গ্রেপ্তার করেছে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতনের আশঙ্কা রয়েছে, আজকে রাতের মধ্যে তার পতন হয়ে যেতে পারে এমনই আশঙ্কা করা হচ্ছে। নাইম ভাইয়ের মুখ থেকে আপনারা শুনতে পারলেন। সেই সাথে সম্মানিত দর্শক মন্ডলী, শেখ হাসিনা নাকি দেশে ফিরতেছেন আজকে রাতের মধ্যেই, এমনটাই আমরা খবরে পেলাম। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতেছেন? এই দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।